প্রিয় দিনী ভাই ও বোন, আজ পবিত্র সোমবার রাত অথবা দিনে যে কোনো সময় আমার মা বোনেরা আল্লাহ পাকের এই পাঁচটি সুন্দর শ্রেষ্ঠ গুণবাচক নাম যদি চুপি চুপি গোপনে পড়তে পারেন, আল্লাহ তাআলা তাকদীর পরিবর্তন করে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন, আল্লাহর বিশেষ খাজানা থেকে রিজিক আল্লাহ তাআলা দিবেন, অসুস্থ যারা তাদেরকে সুস্থতার নিয়ামত আল্লাহ পাক দান করবেন। যাদের মনে আশা আছে, তামান্না ইচ্ছে আছে, এই নামগুলো পড়লে প্রত্যেকটা মনের চাওয়া আশা মহান রব্বুল ইজ্জাতুল জালাল পূরণ করবেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আজ পবিত্র সোমবার রাত অথবা দিনে আমার মা বোনেরা যে কোনো সময় আল্লাহ পাকের এই পাঁচটি নাম যদি পড়তে পারেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। এই মাস হলো মুহররম মাসের সর্বশেষ সোমবার, তারপরে আর মুহররম মাস সোমবার পাওয়া যাবে না। এই সোমবার অত্যন্ত দামি, মুহররম মাসটাও দামি। মুহররম মাস কেন দামি? নবীজি বলছেন শাহরুল্লাহিল মুহররম, এই মুহররম মাসকে আল্লাহ বলেছেন এটা আমার মাস। আল্লাহু আকবার। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই মুহররম মাস সম্পর্কে বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এ দুনিয়াবাসী শুনে নাও, আসমান জমিন সৃষ্টির দিন থেকেই আমার বিধান অনুযায়ী কিতাবের মধ্যে মাসের সংখ্যা দিয়েছি 12। 12টি মাসের মধ্যে 4টি মাসকে আল্লাহ পাক বিশেষভাবে সম্মানিত করেছেন। এই 4 মাসের মধ্যে অন্যতম মাস হলো এই মুহররম মাস। আল্লাহু আকবার। এই মুহররম মাসের আজকে শেষ সোমবার রাত অথবা দিনে আল্লাহ পাকের 5টি নাম পড়তে থাকুন। এই সোমবার দিন অত্যন্ত দামি, মর্যাদাপূর্ণ। কেমন দামি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার দিন তিনি রোজা রাখতেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নবীজি, আপনি সোমবার দিন রোজা রাখেন, কি কারণে রোজা রাখেন? আল্লাহর নবী বলছেন, সাহাবীরা শুনে নাও, সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় হিসেবে সোমবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহ ডাকের জবাব সাথে সাথে দেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আরো বলছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দিবেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ পাক তাদেরকে তাই দিব। আজ পবিত্র সোমবার রাত দিনে আল্লাহ পাক সমস্ত রহমতের দরজাগুলো খোলা রেখেছেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। আল্লাহ পাকের এই নামের পাঁচটি নামের জিকির করলে কি হবে, কোরআন কি বলে, তিনটি আয়াত এবং অর্থ আমরা জেনে নেই, শুনুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ঈমানদারেরা, তোমরা আল্লাহর নামের জিকির করো, বেশি বেশি পরিমাণে জিকির করো এবং সকাল সন্ধ্যায় আল্লাহর নামের জিকিরে তোমরা মশগুল হয়ে যাও। দিনে রাতে, সোমবার রাত দিনে আল্লাহর নামের জিকিরের মশগুল হয়ে যাও। আল্লাহু আকবার। প্রিয় মহিলা মা বোন আমার, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেছেন কোরআনের, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলছেন, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমি আল্লাহকে স্মরণ করলে আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলছেন, তোমরা তোমাদের রবের জিকির করো বিনয়ের সাথে, আমি আল্লাহর ভয় অন্তরে রেখে আদবের সাথে আমি আল্লাহর জিকির করো।
আমার মা বোনেরা, ভূমিকাতে অনেকগুলা কথা বললাম, এবার আসুন সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই। আজ মুহররম মাসের শেষ সোমবার রাত দিনে যে কোনো সময় আমলটি করবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে সুন্দর ভালোভাবে ওযু করে নেবেন। ওযু শেষ করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপরে পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে নেবেন, দুই রাকাত নামাজ পড়বেন, নফল নামাজ। নিয়তটি এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত নফল নামাজ আদায় করছি। প্রথম রাকাতে আলহামদু সূরা পড়ার পরে 10 বার সূরা ইখলাস পড়বেন। দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার পরে 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন 10 বার। এভাবে দুই রাকাত নামাজ কমপ্লিট করবেন। তারপরে সর্বপ্রথম তিনবার ইস্তেগফার, পাঁচবার, কতবার? পাঁচবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জিন্দেগির সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার দিয়ে আল্লাহ পাক দড়ি বানিয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে পাঁচবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটি পাঁচবার পড়বেন। একবার মোহাব্বত ভালোবাসা নিয়ে নবীর প্রতি দুরূদ পড়লে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি পাওয়া যায়, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। আল্লাহু আকবার।
তারপরে পাঁচবার শ্রেষ্ঠ জিকিরটি করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে আল্লাহর আরশের খুঁটি ধরে জিকির নাড়তে থাকে। আল্লাহ জিজ্ঞেস করেন, কিরে জিকির, তুই খুঁটি নাড়াচাড়া করস কেন আরশের? আল্লাহ পাক বলেন, দুনিয়ার অমুক বান্দা বান্দি আপনার নামের জিকির করে যতক্ষণ না তাদেরকে ক্ষমা না করবেন আমি নাড়াচাড়া বন্ধ করব না। আল্লাহ ক্ষমার ঘোষণা দেন, তারপর জিকির নাড়াচাড়া বন্ধ করেন। আল্লাহু আকবার। তাহলে প্রথমে পাঁচবার ইস্তেগফার, পাঁচবার দুরূদ শরীফ, পাঁচবার লা ইলাহা ইল্লাল্লাহ শ্রেষ্ঠ জিকির। তারপর আল্লাহ পাকের পাঁচটি নাম পড়বেন, প্রত্যেকটা নাম 11 বার করে পড়বেন। আবারও বলছি, আল্লাহ রাব্বুল আলামিনের এই পাঁচটি গুণবাচক নাম পড়বেন, প্রত্যেকটা নাম 11 বার করে পড়বেন। সর্বপ্রথম আপনি আল্লাহ পাকের যেই নামটি পড়বেন সেই নামটি হলো আসসালামু, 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 ও শান্তি ও নিরাপত্তা দাতা। আসসালামু, ও শান্তি ও নিরাপত্তা দাতা। এটা যদি আপনি 11 বার যদি পড়তে পারেন, আল্লাহ আপনার ব্যক্তিগত জীবন থেকে, সংসার থেকে অশান্তি দূর করে দিবেন, শান্তি দান করবেন, নিরাপত্তা দান করবেন। আপনার কেউ ক্ষতি করতে পারবে না, দুশ্মন ক্ষতি করতে পারবে না, কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এই নামটি 11 বার খাস করে মনোযোগ দিয়ে আল্লাহর প্রতি পরিপূর্ণ আল্লাহর দিকে খেয়াল করে, আল্লাহকে ভয় করে এই নামটি 11 বার পড়বেন। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের যে নামটি পড়বেন, আল মালিকু, আল মালিকু, আল মালিকু, আল মালিকু, পাঁচবার পড়বেন। হে অধিপতি, সর্বময় কর্তা, সব কিছুর মালিক, সব কিছুর আপনি মালিক। আপনি যাকে চান তাকে ধনী বানাতে পারেন, আপনি যাকে চান তাকে গরিব বানাতে পারেন, আপনি যাকে চান আপনি সম্মান দিতে পারেন, মর্যাদা বাড়িয়ে দিতে পারেন, যাকে চান আপনি জিল্লতের মালা পরিয়ে দেন। আপনি সব কিছুর মালিক। আল্লাহ, আপনি আমার প্রয়োজন পূরণ করে দেন, আমার হাজত পূরণ করে দেন, আমার মনের আশাগুলো পূরণ করে দেন। 3 নম্বর আল্লাহ পাকের যেই নামটি পড়বেন সেই নামটি অত্যন্ত চমৎকার। খুব মনোযোগ দিয়ে খাঁটি তওবার নিয়তে, মনে মনে যেন খাঁটি তওবা থাকে, তারপর আল্লাহর কাছে এই নামটি পড়বেন, জিন্দেগির সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকুক, পাহাড় পরিমাণ গুনাহ থাকুক, আসমান পরিমাণ গুনাহ থাকুক, সব গুনাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। সেই 3 নাম্বার নামটি হলো আল গফফারু, আল গফফারু, আল গাফফারু, আল গফফারু, আল গফফারু। আল্লাহ আপনি ক্ষমাশীল, আপনি আমাকে ক্ষমা করে দেন। 11 বার পড়বেন। 4 নম্বর আল্লাহ পাকের যে নাম পড়বেন ওই নামটি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি যদি পড়তে পারেন আল্লাহ তাআলা রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। আল্লাহ তাআলা গায়ব থেকে আপনাকে রিজিক পাঠাবেন, আপনার রিজিকের অভাব হবে না। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। 4 নম্বর সে নামটি হলো আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু, আর রাজ্জাকু। এই নামটি 11 বার পড়বেন। 5 নম্বরে আল্লাহ পাকের যেই নামটি পড়বেন সেই নামটি হলো ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি 5 বার 11 বার পড়বেন। 5 নাম্বার নামটি আপনার মনে যত আশা তামান্না আছে সবগুলো আল্লাহ পাক পূরণ করে দিবেন। তারপর আল্লাহর কাছে মুনাজাত দিবেন, হাত তুলে আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে 3 বার পড়বেন অথবা পাঁচবার পড়বেন। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি 5 বার পড়বেন। পড়ার পর আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, জিন্দেগির তামাম গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, অসুস্থতা থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। যত বিপদ আছে আল্লাহকে বলবেন, সব বিপদ আল্লাহ পাক দূর করে দিবেন। তারপর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের কাছে টাকা পয়সা, ধন দৌলত, খাবার দাবার, রিজিক চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন রিজিকে বারাকা দান করবেন। আল্লাহর কাছে রিজিক চাইবেন, রিজিকের দরজা প্রশস্ত হয়ে যাবে, আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তারপর যাদের আম্মা আব্বা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহ সুবহানাহু তাআলা এই মুহররম মাসের শেষ সোমবার, আজ সোমবার রাত দিনে আমরা সবাই যেন এই আমলটি করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।